একদমই কম সময়ে অনেক বেশি মজাদার ক্রিস্পি চিকেন ফ্রাই যারা তৈরি করতে চান, এর থেকে সহজ আর কোনো রেসিপি হতেই পারে না। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আমি তৈরি করব ক্রিস্পি থ্রেড চিকেন ফ্রাই। উপর থেকে ক্রিস্পি, ভিতর থেকে অনেক বেশি জুসি। ইফতারে যদি আপনারা এরকম একটা আইটেম তৈরি করে রাখেন তাহলে বাচ্চারা খুবই পছন্দ করে খাবে। আশা করছি আজকের রেসিপিও আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং সহজ লাগবে। রেসিপি ভালো লাগলে বড় বড় মতো লাইক দিয়ে পাশে থাকবেন। তাহলে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে চিকেনের বেস্ট পিস নিয়েছি 2 পিস। পিসগুলোকে আমি আগের থেকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে এক্সট্রা পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপর পিসগুলোকে আমি এরকম লম্বালম্বি করে কেটে নিচ্ছি। থ্রেড চিকেন ফ্রাই তৈরি করার জন্য অরিজিনালি চিকেনগুলোকে এভাবে কেটে নিতে হয়। তারপরও আপনারা আরও চিকন বা মোটা করেও কেটে নিতে পারেন। তো আমি এরকম করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে কেটে নিতে পারবেন। এবার এখানে আমি প্রথমে একটা ডিম দিয়ে নিচ্ছি। এরপর এখানে 1 চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া, 1/4 স্পুন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, আর 1 চা চামচ করে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। আদা বাটা রসুন বাটার পরিবর্তে আপনারা গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। 1 টেবিল চামচ দিয়ে দিলাম লাইট সয়া সস আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। এরপর স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু বুঝিয়ে দিবেন, কারণ সয়া সসের মধ্যে লবণের পরিমাণটা একটু বেশি থাকে, তার জন্য চিকেন ফ্রাইয়ের মধ্যে লবণটা বুঝিয়ে দিতে হবে। এরপর সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে এটাকে আমি এখন একটা সাইডে রেখে দিলাম। আর এখানে আমি রোল সমোসার শিট নিয়ে নিচ্ছি। এই সমোসার শিটগুলো যে কোনো সুপার শপে ইজিলিভাবে পেয়ে যাবেন। এই সমোসার শিট দিয়ে আমরা চিকেনের জন্য থ্রেডগুলো তৈরি করে নিব। ফার্স্টে মাঝখানে আমি একটু এরকম লম্বা করে কেটে নিচ্ছি। আমি 3 ভাগে ভাগ করে নিব। আপনারা চাইলে এই সমোসার শিটগুলোকে 2 ভাগেও কেটে নিতে পারেন। আমি আজকে 3 ভাগে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে চিকন পাটটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি, এটা পরবর্তীতে আমি ব্যবহার করব। আর এগুলোকে আমি একসাথে করে এরকম একটা কেসির সাহায্যে কেটে নিচ্ছি। এটা দেখে বুঝে নিতে হবে, বোঝানোর মতো কিছুই নেই। আপনারা যদি এরকম কেচি দিয়ে না কাটতে চান সেক্ষেত্রে নাইফ দিয়েও কিন্তু কাটা যাবে। চেষ্টা করবেন চিকেনের থ্রেডগুলোকে একটু চিকন করে কেটে নিতে, আর যতটুকু পারা যায় চিকন করে কেটে নিলেই কিন্তু চিকেন ফ্রাইটা অনেক বেশি মুচমুচে হবে, দেখতেও খুব ভালো লাগবে। কিছুটা শিট আমি কেটে নিয়েছি। এরপরে শিটগুলো একটার সঙ্গে একটা লেগে থাকবে, বয়ের কিছুই নেই। হাত দিয়ে একটু ডলা দিলেই কিন্তু এগুলো খুলে যাবে। আর দেখতে পাচ্ছেন এগুলো খুলে কিন্তু অনেকগুলো হয়ে গিয়েছে।
এভাবে করে আমি সবগুলো শিট কেটে নিয়েছি আর হাতের সাহায্যে ডলা দিয়ে খুলে নিয়েছি। এরপর এগুলোকে একদমই ঝরঝরে করার জন্য 2 টেবিল চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এখানে আটা বা ময়দা কোনোটাই দেওয়া যাবে না, কর্নফ্লাওয়ারে দিতে হবে। এই কর্নফ্লাওয়ারটা পরবর্তীতে গ্লুর মতো কাজ করবে। আগের ম্যারিনেট চিকেন থেকে একটি করে চিকেন পিস নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং একটু চেপে চেপে থ্রেডগুলোকে চিকেনের সঙ্গে লাগিয়ে দিতে হবে। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, চিকেনের গায়ে এক্সট্রা ময়শ্চারও রয়েছে, তার জন্য কোটিংটা কিন্তু খুব ভালোভাবে হয়ে যাবে। আর এক্সট্রা থ্রেডগুলোকে একটু ঝেড়ে ফেলে দিতে হবে। তো এভাবে করে আমি সবগুলো চিকেন রেডি করে নিয়েছি। আপনারা চাইলে এভাবে ফ্রোজেনও করে রাখতে পারেন। এবার এগুলোকে আমি বাছতে চলে যাব। চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন একে একে চিকেন থ্রেডগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। চুলার আঁচটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলোকে প্রায় 5 থেকে 6 মিনিট ভেজে নিতে হবে। আর বেশি কিন্তু এগুলোকে নাড়াচাড়া করা যাবে না, এতে করে চিকেনের গায়ে থ্রেডগুলো খুলে যেতে পারে। এক সাইড থেকে যখন ভাজা হয়ে যাবে তখন একটু আলতোভাবে চিকেন থ্রেডগুলোকে উল্টিয়ে দিতে হবে। আর বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, যেহেতু একটু ভাজার পরে কিন্তু এই চিকেনের থ্রেডগুলো অনেক বেশি মুচমুচে হয়, তার জন্য নাড়াচাড়া করলে ভেঙে যাবে। এবার 2 থেকে 3 বার এভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত চিকেন থ্রেডগুলোকে ভেজে নিতে হবে। তো আমার এগুলার কালার চলে এসেছে, ভাজা হয়ে গিয়েছে। আর 5 থেকে 6 মিনিট ভাজলে কিন্তু ভিতরের চিকেনটাও কুকড হয়ে যাবে। এবার চিকেন থ্রেডগুলোকে আমি তেল থেকে উঠিয়ে একটা কিচেন টিস্যুর উপর নিয়ে নিব। দেখলেন তো এই চিকেন ফ্রাইটা তৈরি করা কত বেশি ইজি আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করে নেওয়া যায়। ইফতার আইটেমে যদি আপনারা ঝটপটভাবে চিকেন ফ্রাই তৈরি করতে চান তারা কিন্তু অবশ্যই এই চিকেন থ্রেড রেসিপিটা ট্রাই করতে পারেন। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।